কেমন লাগছে ঘুরতে?
ভালো লাগছে।
আর যাইতে চাও?
হ্যাঁ।
হুম।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমি Keya Rahaman, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদের সাথে আবারও একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। অনেকদিন পর হচ্ছে আপনাদের ভাইয়া লম্বা একটা ছুটি পাইছে। এই লম্বা ছুটির মধ্যে তো আসলে ঘোরাঘুরি চলবেই। আর এই কয়েকদিন হচ্ছে আমার কাজ আরো বেশি পরিমাণে বেড়ে যাবে, কারণ সকালবেলা অনেক বেশি বেশি নাস্তা তৈরি করতে হবে। তো সেদিন হচ্ছে নাস্তা করতে করতে আপনাদের ভাইয়া আর আমি হচ্ছে গল্প করতেছিলাম। তো গল্প করতে করতে আসলে চিন্তা করতেছিলাম যে কোথায় আসলে ঘুরতে যাওয়া যায়। তারপরে আসলে প্ল্যান করা হয়ে গেল যে আমরা হচ্ছে সমুদ্র সৈকতে ঘুরতে যাব। সমুদ্র সৈকত এমনিতেই আমার অনেক পছন্দ। সমুদ্রের কাছে গেলে আসলে কেমন যেন একটা ঠান্ডা ঠান্ডা ফিল হয় আমার, আমি জানি না কেন। একেবারে মনের ভিতরে থেকে সব ক্লান্তি দূর হয়ে যায়, দেখলে মন জুড়ায় যায়। একটা আসলে অন্যরকম অনুভূতি, আমি জানি না আমার মতো কার কার এরকম হয়।
হয়।
আপনাদের ভাইয়া এখানে গরম গরম রুটি কিনে আনছে, আর সাথে আমি একটা সালাদ তৈরি করতেছি। এই রুটির মধ্যে আসলে সালাদগুলা পুর হিসেবে ব্যবহার করব, আর এটা খাইতে যে এত মজা কি বলবো। আর এই রুটিটা হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন মাংস দিয়ে আমি আপনাদের ভাইয়াকে করে দিই, কাজের উদ্দেশ্যে নিয়ে যায় সে। আর আপনাদের ভাইয়ার যে ফ্রেন্ডরা আছে তারাও খায়, তারাও অনেক বেশি প্রশংসা করে। আসলে সময়ের অভাবে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করতে চাইলেও শেয়ার করতে পারি না। আর এমনিতেও আসলে আমি ভিডিও এডিটিং এর ক্ষেত্রে অনেক বেশি অলস, কি বলবো। আমার এখন আসলে অনেকগুলা ভিডিও পড়ে আছে, আর আমি যে এগুলা কবে ছাড়বো আল্লাহ তাআলাই ভালো জানে। তো যাই হোক, এখানে হচ্ছে বাচ্চাদেরকে রেডি করে দিছিলাম। তারপরে আর কি আমরা সমুদ্রের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। রওনা হওয়ার পরে তো এই যে চলে আসছি। আর এই যে এখানে আসার পরে তো আমার ছোট্ট বুড়িটা শুধু লাফালাফি ঝাপাঝাপি দৌড়াদৌড়ি করতেছিল। যে আসলে কি পরিমাণে খুশি ছিল এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। কিন্তু আসলে মানুষ বলে যে সময় পেলেই পরিবারকে সময় দেন, বাচ্চাদের সময় দেন। বাচ্চারা আসলে অল্পতে অনেক খুশি হয়ে যায়। আমরা আসলে সময় পেলেই চলে যাই এখানে সেখানে বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি করার জন্য।
যায়। জন্য।
আনন্দ করার সুযোগ পেলে আমি কখনো হাতছাড়া করি না, অনেক বেশি পরিমাণে আনন্দ করি আর ছোট ছোট মেমোরিও রেখে দিই। আর যখন থেকে আসলে আপনাদের সাথে শেয়ার করা শুরু করছি তখন থেকে আরো বেশি ভালো লাগে, আর আপনাদের সাথে শেয়ার করার জন্য আরো বেশি বেশি ভিডিও করি এখন। আর এই যে বুড়ি শুধু বারবার ঘুরতেছিল আর দেখতেছিল পানিগুলাকে, আর ওইদিকে তো আসলে বাচ্চারা অনেক সাঁতার কাটতেছিল, সেগুলো সে মনোযোগ দিয়ে দেখতেছিল। যদিও আসলে সে পানি দেখে অনেক ভয় পায়, খুব একটা পানিতে নামতে চায় না, কিন্তু সবার অনেক আনন্দ দেখে খুব বেশি খুশি। আর এদিকে তো আমার মেঝো মেয়ে একদম পাগল হয়ে গেছে, কখন আসলে পানিতে নামবো, কখন গোসল করব, কি যে ভালো লাগতেছে, মনটা একেবারে ফুরফুরা। আর আমার বড় মেয়ে এখন একটু বড় হয়ে গেছে, তো ভিডিও করতে দেখলে সে একটু লজ্জা পায়, এখন একটু দূরে সরে যায়। এদিকে আবার আপনাদের ভাইয়া হচ্ছে দুই মেয়ের পিছে পিছে দৌড়াইতে দৌড়াইতে ক্লান্ত হয়ে গেছে। এই সময় আসলে আপনারা বলেন না আপনাদের ভাইয়া আসলে মোটা হয় না কেন, যে পরিমাণে বাচ্চারা প্যারা দেয় সে আসলে দৌড়াইতে দৌড়াইতে এমনিই শুকায় যায়।
মা
বাবা হওয়া কিন্তু আসলে অনেক বেশি কষ্টের, তবে বাচ্চারা আবার যখন বড় হয়ে যায় এই প্যারাগুলো আমরা অনেক বেশি মিস করি। যে আমার বড় মেয়েটা এখন মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে, সে কিন্তু এখন আমাদের আর প্যারা দেয় না, দেখা যায় সে এখন আরো আমাদেরকে অনেক কাজে হেল্প করে।
দেখা তো
আমরা ঘোরাঘুরি করার পরে একদম ক্লান্ত হয়ে গেছি, তারপর খাবার টাবার নিয়ে বসছি। এখানে বসে বসে খাইতে যে এত ভালো লাগে, কি সুন্দর বাতাস আর বাতাস।
শীতের
দিনে একদমই বাসা থেকে বের হইতে ইচ্ছা করে না, আর গরমের দিনে বাসায় যাইতে ইচ্ছা করে না।
মনে চায় সারাদিন ঘুরি আর ঘুরি। আর এই যে হঠাৎ করে আসলে প্ল্যান করে যখন বাচ্চাদের নিয়ে ঘুরতে চলে আসি, বাচ্চারা অনেক বেশি খুশি হয়। প্ল্যান করে আসলে অনেক কিছুই হয় না, কিছু কিছু জিনিস হয়ে যায় প্ল্যান করে, কিছু কিছু জিনিস কিন্তু হয় না। এই যে আমার ঘরে তিনটা রাজকন্যা এখন আমার সাথে আছে, কয়েক বছর পরে ধীরে ধীরে সবকিছুর পরিবর্তন হয়ে যাবে। তাদেরও তার মায়ের মতো একদিন তার ডাকনামটা হারিয়ে যাবে, এর সাথে হারিয়ে যাবে তাদের পরিচয়, তাদের সম্পর্ক, তাদের অধিকার। আর এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম, একটা সময় সব মেয়েদের এরকম হয়ে যায়। আমি আসলে এখন এগুলা চিন্তা করলে কত কষ্ট লাগে, আমি জানি না যখন আমার রাজকন্যারা আমার ঘর থেকে চলে যাবে তখন আমার কেমন ফিল হবে। আমি আর আপনাদের ভাইয়া এই তিনজনকে আসলে বড় করতেছি আল্লাহ তাআলার দেয়া শ্রেষ্ঠ উপহার হিসেবে। আমরা তো আসলে আমাদের 100%ই দেওয়ার চেষ্টা করতেছি। আসলে জানি না তারা আসলে কতটুকু ফিল করতেছে, কতটুকু পাইতেছে। ঘুরতে এসে আসলে আবেগে আবেগ প্রবণ হয়ে গেছি। যাই হোক, তো এখানে হচ্ছে বাচ্চারা গোসল করার জন্য নেমে গেছে। আমার ছোট মেয়ে আসলে একবার যাইতে চাইতেছে, আবার ভয়ও পাইতেছে, দুই বোনে তো সামনে চলে গেছে। তো সে একটু একটু করে যায়, আবার একটু পিছে আসে, এরকম একটা অবস্থা। তারপর তাকে কুলে নিয়ে চলে গেলাম হচ্ছে আমি একটু গোসল করার উদ্দেশ্যে। বাচ্চাদের নিয়ে গোসল করা শেষ করে তারপরে চলে আসলাম এখানে হচ্ছে আইসক্রিম খাওয়ার জন্য। তো এখানে একদমই ফ্রেশ আইসক্রিম ছিল, খাইতেও অনেক বেশি মজার ছিল। আর আমার ছোট মেয়ে আসলে আইসক্রিম বাদ দিয়ে ললিপপ নিয়ে আসছে, তার নাকি ললিপপই খাইতে ইচ্ছা করতেছে। আর এইখানটা আসলে প্রচুর মিউজিক ছিল, এগুলা শুনে তো আমার মেয়ে নাচা শুরু করে দিছে। একদম নাচুনি বুড়ি, যেখানে যাবে গান শুনলে সাথে সাথে নাচা শুরু করে দেয়। আসলে সামারের শুরুতে আসার কারণে যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে পানিগুলো একদমই গরম হয় নাই, মোটামুটি অনেক ঠান্ডাই ছিল সমুদ্রের পানিগুলা। আমরা যখন আসলে সমুদ্রে গোসল করার উদ্দেশ্যে নামি, দেখা গেছে 2 থেকে 3 ঘন্টার বেশিও গোসল করি, কিন্তু আজকে আসলে পানি ঠান্ডা থাকার কারণে খুব বেশি একটা গোসল করতে পারি নাই, দেখা গেছে আধা ঘন্টারও কম সময় গোসল করতে হয়েছে। তো যাই হোক, বাচ্চারা তারপর অনেক বেশি খুশি হয়েছে। অনেকদিন পর আসলে ঘোরাঘুরি করার জন্য আমরা বাইরে গেছি। আর এখানে হচ্ছে আমার মেজো মেয়ে প্ল্যান করতেছিল সে আরো কোন কোন জায়গায় যাবে ঘোরার জন্য। আর এখানে আসলে সে কি বলতেছিল সেটা তো আপনারা শুরুতেই দেখে নিয়েছেন। এই তো ছিল আমাদের এই বছরের প্রথম ঘোরাঘুরি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।